রাজধানীর এই সেই মসজিদ যেখানে জিনেরা নামাজ পড়ে।
এ থেকে বসি 10 দিন থেকে বসি রোজের মধ্যে দেখি বাড়িতে দেখি সেবা সেবা দেওয়া যায়। এই জন্য আমি কয়েকজন বলছি ভাই ধ্যান ভাই ধ্যান, ভয়ে আমি নাম।
রাজধানীর পুরান ঢাকার ৫০০ বছরের ইতিহাসে অলিগলিতে নির্মিত হয়েছে ছোট বড় অসংখ্য মসজিদ। অথচ এই মসজিদগুলোর মাঝেই রয়েছে এমন একটি মসজিদ যেখানে জিনেরা নামাজ পড়ে। আমরা ভিতরে প্রবেশ করে দেখব আসলে কি এই মসজিদে জিনেরা নামাজ পড়ে। আমাদের প্রশ্ন হচ্ছে, আসলেই কি এই মসজিদে জিনেরা নামাজ পড়ে?
মানে নিশ্চয়ই মানে কোনো জিনের ভাব আসে ভিতরে, এই জন্য এটা পুরানো মসজিদ তো, পুরানো মসজিদ মধ্যে জিনেরা সব রাস্তায় আসে খেলাধুলা করে, হ্যাঁ জিনে এসে খেলাধুলা করে, ওরা ওরা কোরআন শিখায়, হ্যাঁ ওরা ভাই আপনি গিয়ে এই নামাজ পড়ে, একজন আইজে কোরআন শিখায়, মানে পুরানো মসজিদে।
অনেক মানুষে দেখছে, অনেক মানুষে দেখছে, মুরব্বীরা তারা এই মসজিদে খেদমতদার যারা আছে, তো আমাদের মসজিদে কোনো ভুল ত্রুটি করা ঠিক না।
এই মসজিদটা আমি ছোটকাল থেকে এখানে আছি, এই মসজিদে নামাজ পড়ি, প্রায় নামাজ পড়ি। কিন্তু এখানে অনেকে বলে যে জিনের যে কথাগুলো বলে, এই কথাগুলোই আর কি শুনেছি আমি। কিন্তু আমি যতটুকু জানি জিন হলো একটা অদৃশ্য, যেটা নাকি দেখা যায় না। আল্লাহ তাআলা জিনের কথা কোরআনের অনেক আয়াতে বলেছেন, যেমন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করিয়াছি। আবার সূরা রহমান আল্লাহ তাআলা বলেছেন, জিনের কথা বলেছেন, ইয়া মা সরাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম, হে জিন ও মানব জাতি। জিনের কথা অনেক আয়াতে বলেছেন, কিন্তু জিন আছে, এটা আমরা মুমিন মুসলমান আমরা বিশ্বাস করি। কিন্তু জিন আসলে অনেক রূপে ধারণ করে আসে, এর আমরা হয়তো বুঝতে পারি না।
পুরনো ঐতিহ্যের সাক্ষ্য দিচ্ছে মসজিদের ভেতরের এই কারুকার্যময় সৌন্দর্য। স্থানীয়দের থেকে জানা যায়, এলাকার বহুল আলোচিত ও ঐতিহ্যের ইতিহাস বহন করছে এই চিনি মসজিদটি। সার্বক্ষণিক মসজিদটি দেখাশোনা করার জন্য আছে একজন খাদেম ও একজন হাফেজ মোয়াজ্জেম, যিনি ওয়াক্তের নামাজগুলো পরিচালনা করে থাকেন। খতিব সাহেব শুধু জুমার নামাজ পড়ান বলে জানান কর্মরত মোয়াজ্জেম সাহেব।
হ্যাঁ, কাতার জোরের টাইমে দেখেন না, আপনি তো দেখছেন পুরো মসজিদ ভরে গেছে। আসরের টাইমে এই মসজিদ পুরো ভরে গেছে। তো আমরা ছোটবেলা থেকে শুনছি, হ্যাঁ আমরা যখন শুনছি সব মসজিদ থেকে যদি পুরো কাতার না হয় তো কাতার পুরো হয়ে যায়, তখন মুরব্বী থেকে শুনি জিনেরা পূরণ করে।
এটা বলেন। হ্যাঁ, এটাই। স্থানীয় মুসল্লিদের বক্তব্যে আমরা জানতে পারি, মসজিদের ভিতরে এই যে অজুখানা, এখানে গভীর রাতে জিনদের জলকেলি করতেও দেখেন তারা। অনেকে বলেন শত বছরের পুরনো হওয়ায় এই মসজিদের বেশি বছর বয়সী জিনদের অবস্থান রয়েছে, যে কারণে মুসল্লিগণ অতি সতর্কতার সাথে এই মসজিদে ইবাদত বন্দেগী করে থাকেন। এমনকি জামাত চলাকালীন নির্দিষ্ট সময়টি ছাড়া জিনদের অবস্থানে যেন বিঘ্ন না ঘটে সেজন্য মিম্বরের সামনে ভেতরে মেইন চারটি দরজাই বন্ধ করে দেওয়া হয়।
দেখলাম একবার রাত 3টার সময় যে জিনের শহর এসেছে, আয় আয় মসজিদে উপরে নামছে, এটা আমি দেখছি, মানে নামাজ পড়তে দেই নাই। তারপরে ওই পাশে আমার ফুফু বাড়ি, ওই পাশে আমার ফুফু বাড়ি, তা আমি ফুফু কাছে আমি এখানে ঘুমাবো, আপনি কাম করে আমার খাট বিছায় দেন। আমি খাট বিছায় ঘুমাইছি, যে 3টার সময় বল খেলতেছে, বলে আছে লোহার বল আমি খেলতেছে, তখন রাতে 3টা, তখন আমার ফুফু রাত 3টা বল খেলে, কিন্তু উঠিস না, জিন খেলে বলটা, উঠিস না, দিস আমাকে আমি দিব, না দেবো না, জিনে দেখিস না, এই আমি দিই না, এইটা আমি জানি ভালো।
3টায়।
মধ্যে জিন আছে, তারা রাত্রে তাদের সময় তারা আসে, তারা খেলামুলা করে, অনেকগুলো নামাজ পড়ে তারা আসে। এই মসজিদ দেখেন 200 বছর আগের মসজিদ। তারা আমার দাদা আমার আব্বা তারা এটা মনে নামাজ পড়তো, তারা দেখছে। এবং আমি বি ছোটকালে আমি দেখছি তারা জিন আইসা তারা নামাজ, তারা খেলামেলা করে, কিন্তু কার ক্ষতি করে না, ঠিক আছে, কার ক্ষতি করে না। এটা মনে জিন আছে, এটা আমি বাস্তব আমি জানি।
এই ঐতিহ্যবাহী চিনি মসজিদের আমাদের সরজমিন প্রতিবেদন, স্থানীয়দের বক্তব্য দেখালাম। মাহবুব আলম, notun somoy, ঢাকা।